আজকে আপনাদের ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন দেখাবো ছোট করে ব্লগে। অনেকে বসে আছে, মোবাইল টিপছে, একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে, অনেকে তাড়াহুড়া করে উঠছে। ট্রেনটা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই ট্রেনটা উত্তরবঙ্গে চলে যাবে। সবাইকে শুভেচ্ছা জানাই আরেকটা ব্লগে। এটা ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, পার্কিংয়ে গাড়িগুলো পার্কিং করে আছে, সিএনজিগুলো দাঁড়িয়ে আছে। এই ভিতরে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, হাতের ডানে এবং বামে রয়েছে টিকিট কাউন্টার। অনেকে সময় দেখছে কখন কার ট্রেন আসবে, কখন যাবে। এখানে সাথে সাথে আসলে টিকিট পাবেন না, আগেই অনলাইনে অনেকে কাটে, অনেকে 5-6 দিন আগেও কাটে, কিন্তু সাথে সাথে আসলে খুব একটা টিকিট পাওয়া যায় না। ভিতরে অসংখ্য মানুষজন, এটা প্রধান প্ল্যাটফর্ম, একটা ট্রেন দাঁড়িয়ে আছে, মানুষ তাড়াহুড়া করে উঠছে, ঢাকার কাজ শেষ করে ট্রেন ধরে বাড়িতে ঘরে ফিরে যাচ্ছে। অনেক হকার রয়েছে, জিনিস বিক্রি করছে, ছোট ছোট বাচ্চাদের দেখতে পাচ্ছেন। এখানে আপনার টাকা এবং মানি ব্যাগ, মোবাইল যেটাই বলি না কেন সাবধানে রাখবেন, কারণ অনেক ধরনের মানুষ রয়েছে। প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টিতে ট্রেনে ভ্রমণ করলে কিন্তু খুব ভালো লাগে, আনন্দ লাগে। ট্রেন ভ্রমণের মজাটাই আলাদা। সেই প্রিপারেশন নিয়ে আসিনি, একটা সময় ট্রেনে ভ্রমণ করব এবং আপনাদের ব্লগে দেখাবো। এটা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন, আপনাদের আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মানুষজন দাঁড়িয়ে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে। অপর পাশে যে ট্রেনটা আসছে, খুব ঝুঁকি নিয়ে মানুষ ট্রেনের ছাদে করে আসছে। এটা একমাত্র বাংলাদেশে সম্ভব, অন্য কোথাও এটা চিন্তা করাই যায় না। এখানে সময়সূচি দেওয়া রয়েছে, তারপরও ট্রেন 1 ঘন্টা পরে আসছে। এখানে অনেকে ঢাকায় আসে ব্যবসা করতে, বিজনেস করতে, ডাক্তার দেখাতে। পাশে রয়েছে আপনার বিমানবন্দর, অনেকে প্লেন থেকে নেমে ট্রেনে করে বাড়িতে যায়। যাত্রীদের জন্য ফ্যান দেওয়া হয়েছে, বাতাসের জন্য, আরামের জন্য। এখানে খাবারের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই দেখে শুনে খাবেন, দামাদামি করে। এখানে পানির ব্যবস্থা করা রয়েছে, এখান থেকে পানি না খাওয়াটাই ভালো, পানিটা দোকান থেকে কিনেই খাবেন। এটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে, মানুষ তাড়াহুড়া করে কে কার আগে উঠতে পারে, সিটে বসতে পারে, কখন জানি আবার ট্রেন ছেড়ে দেয়, চলে যায়। আপনাদের ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের চিত্র, মানুষের ব্যস্ততা, আপনাদের ট্রেন আমি দেখাচ্ছি। ঢাকাতে এমন একটা জায়গা, সবাই কাজের জন্য এখানে আসতেই হয়। এটা কুলি দেখতে পাচ্ছেন, সে সবসময় ভারী কাজই করে থাকে। কুলিরা খুব কষ্টের কাজ, তার বারে বারে ব্যাগ এবং বোঝা তারা বেয়ে থাকে। এই পাশে যে ওভারব্রিজ রয়েছে, অপর পাশে যে ট্রেন আসে, সেই ট্রেনটি চলে যায় কমলাপুর রেল স্টেশনে। ওই পাশেও ফ্যান রয়েছে, খাবারের দোকান রয়েছে, বসার জন্য বেঞ্চ রয়েছে। যতটুকু সেবা দেওয়া দরকার সেইভাবে সেবা মানুষ পাচ্ছে। আরও উন্নত করা দরকার, আস্তে আস্তে, আশা করি আস্তে আস্তে হয়ে যাবে। একটা ট্রেন আসলো, বিশাল বড় ট্রেন, দেখতে পাচ্ছেন। ট্রেনটা কমলাপুর রেল স্টেশন চলে যাবে। আর অপোজিট পাশে যে আমি দাঁড়িয়ে আছি, এই ট্রেনগুলো উত্তরবঙ্গে চলে যায়। ছোট করে আপনাদের ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন দেখালাম।